আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক মণ্ডলী, আমাদের কিশোরগঞ্জ জেলা থেকে অর্ডার করেছেন এক ভাই বারো ভোল্ট একশো এম্পিয়ার, উনি ডালি bms, এই বিএমএসটা চেয়েছেন। তো আমরা এই বিএমএসটা এই ব্যাটারির সাথে অ্যাড করব। এর আগে ব্যাটারিগুলোর আমরা রেজিস্ট্যান্স মেপে আপনাদেরকেও দেখাবো এবং যিনি অর্ডার করেছেন সেও যেন দেখতে পারে ভিডিওতে, এ কারণেই আমরা সবাইকে দেখানোর চেষ্টা করি আর কি। যেহেতু অনেক দূর থেকে তিনি অর্ডার করেছেন, তাই আমরা তাকে চেক করে ব্যাটারিটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা প্রথমত রেজিস্ট্যান্সগুলো মেপে আপনাদেরকে দেখানো দেখানোর চেষ্টা করছি। তো ক্যামেরার সামনে লক্ষ্য রাখুন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন zero zero point three zero resistance, আর এটাতে দেখতে পাচ্ছেন zero zero point two seven বা টু এইট। তো এটাতে দেখতে পাচ্ছেন zero zero point three zero. তো এটাতে আপনারা দেখতে পাচ্ছেন zero zero point three zero resistance. তো আমরা রেজিস্ট্যান্সগুলো আপনাদেরকে মেপে দেখালাম। এখন আমরা যদি আবারও ভোল্টেজটা চেক করি, দেখাই ভোল্ট মিটার, ভোল্ট মিটার আর রেজিস্ট্যান্স মিটারে মাপা একই, কিন্তু ওখানে ভোল্টেজটা আমরা অতটা খেয়াল করতে পারি না যেহেতু রেজিস্ট্যান্স দেখি। আর এখানে সরাসরি আমরা ভোল্টেজটা দেখতে পারবো। এখানে three point three double zero বা জিরো ওয়ান, এটা থ্রি পয়েন্ট টু নিরানব্বই, এটা থ্রি পয়েন্ট টু নিরানব্বই, এটাও থ্রি পয়েন্ট থ্রি বা জিরো ওয়ান। যাই হোক, আমাদের ব্যাটারির রেজিস্ট্যান্স এবং ভোল্টেজ কিন্তু সেম টু সেম রয়েছে। তো আমরা এখন এটা কানেকশন করব বাসবার দিয়ে। বাসবার নিয়ে আসো। তো এটার দাম কত সেটা এখানে আপনাদেরকে বলে দেই। আসলে যেহেতু আমাদের স্টক শেষের দিকে, তো যারা এখনো অর্ডার করেননি তারা অর্ডার করতে পারেন। এই ডালি বিএমএসটা দিয়ে আপনারা পাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের বারো ভোল্ট একশো এম্পিয়ার এই ডালি bms সহ ব্যাটারি প্যাক। তো আমাদের স্টক শেষের দিকে, যাদের একান্ত প্রয়োজন হবে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকে, নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। তো এখন আমরা বাসবার লাগিয়ে কানেকশন করে বারো ভোল্ট সেট করব, এরপরে বিএমএসটা কানেকশন করব। তো পুরো প্রসেসটি এই ভিডিওতে দেখানো হবে, অথবা পরবর্তীতে আরও ভিডিও দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে কি প্লাস মাইনাস কানেকশন করা ব্যাটারিগুলো সেট করা রয়েছে। এরপরে এখানে প্লাস মাইনাস, এরপরে এখানে প্লাস মাইনাস। এখন নাটগুলো আটকিয়ে দাও। তো আপনারা ক্যামেরার সামনে যেমনটা দেখতে পাচ্ছেন এখানে নাট রয়েছে, নাটগুলো লাগানো হচ্ছে। তো পরবর্তীতে আমরা এখানে লাক্স লাগিয়ে দেব। আমাদের কাছে লাক্স রয়েছে, লাক্স দিয়ে আমরা এই লাক্সগুলো এখানে আটকিয়ে দেব। এরপরে আমরা ইনপুট আউটপুটের জ্যাক লাগিয়ে দেব।
তাহলেই কিন্তু আমাদের বারো ভোল্ট কানেকশনটা হয়ে যাবে। তো আসলে এই ব্যাটারিগুলো আপনাদেরকে মিডিয়াম কোয়ালিটি হিসাবে নিতে হবে, যদিও রেজিস্ট্যান্স নতুনের মতো দেখাচ্ছে, যেহেতু আমরা হান্ড্রেড পার্সেন্ট নতুন পাইনি, অর্থাৎ আমাদেরকে বলেছে নতুনের কথা, কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট অতটা নতুন মনে করতে পারি না, যেহেতু ব্যাটারিগুলা দেখতে সবকিছুই নতুনের মতো, কিন্তু নতুন ব্যাটারি হলে আর এটা তো থাকতো না। যেহেতু এটা লাগানো হয়েছে, এটা সেট করা হয়েছে কোনো এক জায়গায় কাজ করার জন্য, যদিও সেখানে ব্যবহার নাও হতে পারে বা হতেও পারে। তো সেক্ষেত্রে তো নাটগুলো একটু হালকা টাইট দিয়ে ভোল্টেজটা একটু মাপ দাও, বারো ভোল্টে আমাদের কত ভোল্ট আসলো এটা আমরা একটু দেখি, ভোল্ট মিটারটা কই। তো যাই হোক, দামটা সহ এখানে আপনাদেরকে বললাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন আপনারা তেরো point two zero volt show করছে। তো আমাদের বারো ভোল্টের প্যাকটা তেরো point two zero volt show করছে এখানে। যাই হোক, আরও চার্জ নেবে, তো নাটগুলো এখানে আটকে রাখো। তো আমরা লাক্স ডিসি আপনার bms লাক্স লাগাবো, লাক্সগুলো নিয়ে আসো, কোন লাক্সটা এখানে হবে লাক্সটাও আমরা দর্শকদের দেখানোর চেষ্টা করি। তো আমরা প্রতিনিয়ত এই ব্যাটারি ভিডিওগুলো আপলোড করে থাকি, আপনাদের কমেন্ট আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আর আপনারা জানেন যে আমাদের ইউটিউব চ্যানেল থেকেও ইনকাম হচ্ছে, এই কারণে আমরা আপনাদেরকে কম দামে দিতে পারতেছি। তো এই লাক্সটা এখানে হবে, কিন্তু এটা হচ্ছে বারো মিলি, যদিও ইয়েটা আছে দশ মিলি সম্ভবত। তো আমাদের এটা লাক্সটা আছে বারো মিলি, এখানে ইজিলি ঢুকে যাবে, কোনো সমস্যা নেই। যাই হোক, এই লাক্স দিয়ে আমরা কানেকশন করবো। লাক্স পাঁচটা রাখো, দুই তিন চার পাঁচ, হ্যাঁ হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো দর্শক মন্ডলী অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করছি, শেষ করার আগে আবার আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।